নমস্কার বন্ধুরা, আজকের Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে এবং জীবনের নতুন পথগুলি অন্বেষণ করতে উৎসাহিত করে। আজ আত্মপ্রতিফলন এবং ব্যক্তিগত বৃদ্ধির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আজ আপনার ক্যারিয়ার কিছু বিলম্বের সম্মুখীন হতে পারে, কারণ কিছু বাধা আপনার অগ্রগতি বাধাগ্রস্ত করতে পারে। কর্মজীবনে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে সেগুলি অস্থায়ী হবে এবং আপনি সেগুলি অতিক্রম করতে পারবেন। ব্যবসায়িক কৌশলগত পরিকল্পনা এবং সহযোগিতা সফলতার চাবিকাঠি হবে। পেশাগতভাবে আপনি স্বীকৃতি পেতে পারেন, তবে দয়া করে নম্র থাকুন। নতুন আর্থিক সরঞ্জামের প্রস্তাব আপনার অগ্রণী চিন্তাভাবনাকে সামনে আনতে পারে, যা ঊর্ধ্বতনদের মুগ্ধ করবে। ভালোবাসার জীবন পরিপূর্ণ হবে এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক শক্তিশালী হবে।
একটি ভাগ করা আবেগময় অভিজ্ঞতার পরে আপনি আপনার সঙ্গীর সাথে গভীরভাবে সংযুক্ত বোধ করবেন। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা একটি সাম্প্রতিক তর্ক মেরামত করবে। সম্মানজনক আপোষের মাধ্যমে পরিবারে ঐক্যতান তৈরি হয়। বন্ধু এবং পরিচিতদের সাথে সম্পর্কগুলি বিকশিত হয়, কারণ আপনি আপনার ধারণা শেয়ার করেন এবং সহযোগিতা করেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে ধীরে চলতে হবে, কারণ আপনি ক্লান্তির শিকার হতে পারেন। স্বাস্থ্য ভালো থাকবে, তবে চাপ সম্পর্কে সচেতন থাকুন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। আজ কিছু ছোট দুর্ঘটনা বা ভুল আশা করুন, যা কিছু উদ্বেগ সৃষ্টি করতে পারে। আপনার চারপাশে সতর্ক থাকুন এবং অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলুন। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনার পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হবে। গ্রহ নক্ষত্রের গতিবিধি আজ আপনাকে আপনার অভ্যন্তরীণ আত্মার সাথে গভীর সংযোগ অনুপ্রাণিত করে। আজ আপনার কাজের মধ্যে আপনার ধারণাগুলি প্রকাশ করার জন্য একটি দারুণ দিন হবে এবং আপনি আপনার সৃজনশীলতার জন্য সমর্থন পাবেন। আজ আপনার ক্যারিয়ার নতুন সুযোগ গ্রহণ করার মাধ্যমে উন্নতি করবে। দলীয় পড়াশোনায় এগিয়ে আসা নেতৃত্বের সম্ভাবনা প্রদর্শন করে, যা কর্মজীবনের আত্মবিশ্বাস বাড়ায়। আজ ব্যবসায়িক উদ্যোগের জন্য একটি দুর্দান্ত দিন। আপনি সম্ভবত ব্যক্তিগত এবং পেশাগত উভয় দিকেই আপনার সীমান্ত সম্প্রসারণ করতে আকৃষ্ট হতে পারেন। অতীত বিনিয়োগ থেকে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, যা স্থিতিশীলতা প্রদান করে। প্রিয়জনেরা আপনার পরামর্শ চাইতে পারে, তাই সহানুভূতি সহ তাদের সাহায্য করুন। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক কথা বললে লুকিয়ে থাকা ভুল বোঝাবুঝি দূর হয়। আপনি এবং আপনার সঙ্গী একসাথে একটি পরিপূর্ণ যাত্রা শুরু করবেন। আপনি একটি পরিবার সদস্যকে আবেগিক সমস্যার সাথে মোকাবিলা করতে সমর্থন দেবেন এবং আপনার সাহায্য একটি বড় পার্থক্য তৈরি করবে। বন্ধুত্বগুলি পুষ্টিকর এবং আপনি আশেপাশের লোকেদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন।
স্বাস্থ্যকর অভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরকে পুষ্ট করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যের দিক থেকে নিজেকে অতিরিক্ত কাজ থেকে সতর্ক থাকতে হবে এবং বিশ্রামকে অগ্রাধিকার দিতে হবে। অধ্যান্তিক স্পষ্টতা আত্মপ্রতিফলন এবং শান্ত মুহূর্তের মাধ্যমে আসবে। আজ একটি হালকা দুর্ঘটনা কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধৈর্য ধরুন এবং নিজেকে সুস্থ হতে সময় দিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। যে বিষয়টি একসময় চ্যালেঞ্জিং মনে হতো তা আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়ানোর সাথে সাথে সহজ হয়ে যাবে। আপনি আপনার শিক্ষকদের কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করতে সাহায্য করবে। প্রতিবেশীর সঙ্গে খুব ভালো সম্পর্ক বজায় থাকবে। ব্যবসা সম্প্রসারণের প্রচেষ্টায় উদ্যোগ থাকবে। ব্যবসায় নতুন নতুন পণ্য কেনার যোগাযোগ সম্পর্কিত কার্যকলাপে আরও আগ্রহী হবেন। ঘনিষ্ঠদের মধ্যে পারস্পরিক বিবাদ থেকে সাবধান। ব্যবসা প্রসারিত হবে। স্ত্রী আরও ঘনিষ্ঠ হবে। দূরসম্পর্কের কোনো আত্মীয়ের সঙ্গে দেখা হবে। কর্মস্থানে আলোচনা সাফল্য পাবে। অনেক দিক থেকে আয়ের যোগ রয়েছে। পারিবারিক জীবনে মিশ্র ফল। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। ব্যবসায়ী আনন্দ বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।